জয় শিবশম্ভু, হর হর mahadev. নমস্কার বন্ধুরা, শ্রাবণ মাসে 2025 সালে চতুর্থ তথা শেষ সোমবারের পুজোবিধি, চতুর্থ সোমবার শিবলিঙ্গে কি কি অর্পণ করবেন, এই বিশেষ দিনে কোন শস্য ও ফুল অর্পণ করলে দ্রুত মনস্কামনা পূর্ণ হবে, শস্য অর্পণের সঠিক নিয়ম, বিধি, মন্ত্র এবং এই দিন আপনারা কোন কাজগুলি করবেন ও করবেন না, আজকের এই পর্বে বিস্তারিত জানাবো আপনাদের সকলের সুবিধার জন্য। আশা করি সকলে মহাদেবের কৃপায় ভালো আছেন। সিংহরায় ডোরবেলে সনাতনী বার্তার নতুন আরও একটি পর্বে সকল দর্শক শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই এবং আজকের এই আলোচনা শুরু করছি। বন্ধুরা, 2025 সালে শ্রাবণ মাসের শেষ তথা চতুর্থ সোমবারটি ইংরাজির 11ই আগস্ট, বাংলা 25শে শ্রাবণ পড়েছে। দেবের দেব mahadev, এমন মহাশক্তিধর অথচ অল্পে তুষ্ট আর কেউই নেই। সামান্য ফুল বেলপাতা তার মাথায় দিলে তিনি যা প্রতিদান দেন তার তুলনা ত্রিজগতে নেই। এমন যে শিব, তাকে এই পবিত্র ইচ্ছা পূরণে শ্রাবণ মাসে পুজো করতে কে না চায়? তাছাড়া তার পুজো যে কেউ করতে পারে। সঠিক নিয়মে পুজো করলে খুব দ্রুত ভালো ফল পাওয়া যায়। বিষয়টা হলো, mahadev আশুতোষ, তিনি অল্পেই সন্তুষ্ট। তবে আমাদের জীবনের চাহিদা ও সমস্যাগুলির কোনো শেষ নেই। সে কারণে শিব পুরাণ মতে ইচ্ছা পূরণের এই শ্রাবণ মাসের বিশেষ চতুর্থ তথা শেষ সোমবারের শুভযোগে আপনারা কয়েকটি সামগ্রী, ফুল ও শস্য যদি শিবলিঙ্গে সঠিকভাবে অর্পণ করেন, তাহলে মহাদেবের কৃপায় আপনাদের দীর্ঘদিনের মনস্কামনা পূর্ণ হবে, জীবনে বাধা বিপত্তি দূর হবে, লক্ষ্মী লাভ হবে। বন্ধুরা, শিবলিঙ্গে জলাভিষেক আমরা প্রত্যেকেই নিজের ভক্তিভাবে করে থাকি। তবে শিব পূজার উপাচার সম্পর্কে শাস্ত্রে যে বিষয় বলা হয়েছে তা হলো চন্দন, ফুল, বেলপাতা, ধূপ, দীপ, নৈবেদ্য, এই পঞ্চোপাচার পূজার ক্ষেত্রে অপরিহার্য। কোনো একটি উপাচারের অভাব ঘটলে সে উপাচারের নাম করে একটু জল দিলেও চলবে। আপনার প্রকৃত ভক্তি সে অভাব পূর্ণ করবে, এ কথা নিশ্চিত জানবেন। শিব পূজা সর্বদা উত্তরমুখে বসে করবেন, শিবলিঙ্গকে উত্তরমুখী করে রাখবেন। উত্তর দিক ব্রহ্মলোক পথ, তাই পরম ব্রহ্মময় শিবের পূজা সর্বদা উত্তরমুখে বসে করাই নিয়ম। শিবলিঙ্গকে তামা বা পাথরের পাত্রে বসানো হয়ে থাকে। শিব পুজো শুরু করার আগে সে আপনি বাড়িতেই করুন বা মন্দিরে গিয়ে। যারা গুরুমন্ত্রে দীক্ষিত তারা সবার আগে গুরুমন্ত্র জপ করবেন, তারপর গণেশ বন্দনা, তারপর শ্রী শিব দুর্গাকে স্মরণ করবেন, তারপর ভগবান নারায়ণকে মনে মনে স্মরণ করে নমস্কার করে পুজো শুরু করবেন। অদীক্ষিত অর্থাৎ যাদের দীক্ষা হয়নি ও বালক বালিকারা সরাসরি স্নান সেরে গণেশ বন্দনা দিয়ে একই নিয়মে পুজো শুরু করবেন। এরপর যখন শিব ঠাকুরকে স্নান করাবেন অর্থাৎ শিবলিঙ্গে জলাভিষেক শুরু করবেন, তখন এক ঘটি শুদ্ধ জল নেবেন, তার মধ্যে অবশ্যই একটু গঙ্গা জল মিশিয়ে নেবেন। তারপর স্নানের মন্ত্রটি পড়ে আপনার বাঁ হাতে ঘন্টা বাজাতে বাজাতে ডান হাতে সেই জলপূর্ণ কলস থেকে জল ধীরে ধীরে শিবলিঙ্গে অর্পণ করতে শুরু করবেন। স্নানের মন্ত্রটি হল ওম ত্রয়ম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষ্য মামৃতাৎ। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। ওম। তারপর একটি ফুলে চন্দন মাখিয়ে শিবলিঙ্গে অর্পণ করবেন এবং মন্ত্র বলবেন om namah shivay এষ গন্ধ শিবায় নমঃ। তারপর আবার একটি সচন্দন ফুল দিয়ে বলবেন om namah shivay ইদং সচন্দন পুষ্পং শিবায় নমঃ। তারপর চন্দন মাখানো বেলপাতা নেবেন, বলবেন om namah shivay ইদং সচন্দন বিল্লপত্রং শিবায় নমঃ। মন্ত্রে বেলপাতাটি শিবলিঙ্গে অর্পণ করবেন। এরপর ধীরে ধীরে ধূপ দীপ নৈবেদ্য জল দেবেন। তারপর সচন্দন ফুল ও বেলপাতা নিয়ে তিনবার এই মন্ত্রে পুষ্পাঞ্জলি দিতে হয়। om namah shivay এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। বন্ধুরা, এই সমস্ত ক্রিয়া হয়ে গেলে শিবলিঙ্গে একটি পৈতে অর্পণ অবশ্যই করবেন এবং একটি 1 টাকার কয়েন প্রণামী দেবেন, যাকে 16 আনাও বলা হয়। তারপর ধীরে ধীরে চতুর্থ সোমবারের বিশেষ শস্য ও ফুলগুলি উত্তর দিকে মুখ করে অর্পণ করতে শুরু করবেন। শ্রাবণ মাসের চতুর্থ সোমবার শিবলিঙ্গে একটি শ্বেত পদ্ম অর্থাৎ সাদা রঙের পদ্ম ফুল অর্পণ করুন। শিবলিঙ্গে সাদা পদ্ম অর্পণ করলে কি ফল লাভ করা যায় আপনারা কি জানেন বন্ধুরা? শিবলিঙ্গে সাদা পদ্ম অর্পণ করলে ব্যক্তি ধন সম্পদ এবং লক্ষ্মী লাভ করে। ধনপতি কুবের শিব ভক্ত ছিলেন। তিনি নিয়মিত সাদা পদ্ম শিবলিঙ্গে অর্পণ করে শিব পুজো করতেন এবং তিনি মহাদেবের কৃপায় অতুল ধন সম্পদ ঐশ্বর্যের অধিকারী হয়েছিলেন। তাই শ্রাবণের চতুর্থ সোমবার আপনারা শিবলিঙ্গে একটি সাদা রঙের পদ্মফুল অর্পণ করুন। সাদা পদ্ম সেদিন জোগাড় করতে না পারলে একটি গোলাপি রঙা পদ্ম হলেও শিবলিঙ্গে অর্পণ করুন, তবে একটি পদ্মফুল অবশ্যই অর্পণ করবেন। শিবপুরাণে মহাদেবকে পৃথক পৃথক অন্ন অর্পণ করে সুখ, সৌভাগ্য ও অর্থসহ একাধিক ফল লাভের প্রসঙ্গে আলোচনা করা হয়েছে। এই বিভিন্ন ধরনের অন্নশস্যের মধ্যে অন্যতম হল অড়হর ডাল। তাই শ্রাবণ মাসের চতুর্থ ও শেষ সোমবারে আপনারা এক মুঠ অড়হর ডাল শিবলিঙ্গে অর্পণ করুন। অড়হরের ডাল ও পাতা দিয়ে শিবের পুজো করলে শরীর ও মনের সঙ্গে জড়িত দুঃখ দূর হয়। আবার কেউ যদি আর্থিক কষ্টে দীর্ঘদিন ধরে ভুগতে থাকেন, তারাও অড়হর ডাল অর্পণ করলে সে সমস্যা থেকে মুক্তি পাবেন এবং ঋণের জালে যারা জড়িয়ে আছেন তারাও ঋণ মুক্ত হবেন। দ্বিতীয়, শ্রাবণের চতুর্থ সোমবারে এক মুঠ ছোলার ডাল শিবলিঙ্গে অর্পণ করুন। অবিবাহিত জাতক বা বিবাহে বাধা আসছে যাদের, তারা শ্রাবণের চতুর্থ সোমবারে শিবলিঙ্গে ছোলার ডাল অর্পণ করুন। এর ফলে বিবাহে আসা বাধা যেমন দূর হবে, তেমনি জাতক বা জাতিকারা শ্রেষ্ঠ জীবনসঙ্গী লাভ করবেন। উল্লেখ্য, শিব পূজায় এই ছোলার ডাল অর্পণের বিশেষ গুরুত্ব রয়েছে। যাদের জন্মছকে শনির দশা মহাদশা চলছে বা শনির দশায় যারা ভীষণ কষ্ট পাচ্ছেন, তারা শ্রাবণের চতুর্থ সোমবার শিবলিঙ্গে এক মুঠো কালো মাসকলাই ডাল বা কালো বিউলির ডাল অর্পণ করুন, সাথে অর্পণ করুন শমী পাতা। বন্ধুরা, এই দুটো জিনিসই গ্রহরাজ শনি দেবের সাথে সম্পর্কিত, আর ভগবান শিব হলেন গ্রহরাজ শনির গুরু। তাই শ্রাবণ সোমবারে এই উপায় করলে ভগবান শিব ও গ্রহরাজ শনিদেব উভয়ই প্রসন্ন হবেন। জন্মছকে থাকা এই গ্রহদোষ নিমেষে খণ্ডন হবে। এই শস্যগুলি যখন শিবলিঙ্গে অর্পণ করবেন তখন বলবেন om namah shivay, এবং শস্যগুলি অর্পণ করা হয়ে গেলে ভগবান শিবের প্রণাম মন্ত্র উচ্চারণ করবেন, যা হলো নমঃ শিবায় শান্তায় করণেত্রয় হে তবে নিবেদয়ামি চাত্মানং গতিস্তং পরমেশ্বরম। বন্ধুরা, এই বিশেষ দিনেও কিন্তু আপনারা শিবলিঙ্গে এক মুঠো আতপ চাল, এক মুঠো কালো তিল এবং এক মুঠো চিনি অর্পণ করবেন ও নৈবেদ্যে একটি বাতাসা দিতে ভুলবেন না। সবশেষে মাতা পার্বতীকে প্রণাম করবেন। যে কোনো ব্রত বা উপবাসের মূল লক্ষ্যই হলো আত্মসংযম, বাক নিয়ন্ত্রণ। তাই এই দিনে পরনিন্দা, পরচর্চা কোনো রকম অন্যায় কার্যের সাথে যুক্ত হবেন না এবং এমন কোনো কথা ভুল করেও বলবেন না যাতে আপনার বাক্য দ্বারা অন্য কেউ কষ্ট পায়, তাহলে কিন্তু ব্রতই বিফল হয়ে যাবে। এদিন উপোস করে শিবলিঙ্গে জল ঢালা হয়ে গেলে আপনারা ফল, দুধ, সাবু মাখা ইত্যাদি খেতে পারেন, বিভিন্ন রকমের মিষ্টিও খেতে পারেন। তবে চাল, গম, ডাল অর্থাৎ পঞ্চরবি শস্য থেকে তৈরি খাবারগুলি এই দিন এড়িয়ে যাওয়াই ভালো। ভাত রুটি ভুলেও খাবেন না। লবণ হিসেবে সৈন্ধব লবণ ব্যবহার করতে হবে। এদিন সন্ধেবেলায় শিবলিঙ্গের সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, একটি কর্পূরের বাতি জ্বালিয়ে ভগবান শিব ও মাতা পার্বতীর আরতি করবেন। সেই দিনটি যথাবিধি পালন করার পর পরদিন অর্থাৎ মঙ্গলবার সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্রে শিবলিঙ্গে আরও একবার জলাভিষেক করে কোনো ব্রাহ্মণকে অন্ন ভোজন করাবেন। সেটি সম্ভব না হলে আপনি কাঁচা চাল ভুজিও দান করতে পারেন, কোনো অসহায় দুস্থ ব্যক্তিকেও ভোজন করাতে পারেন। তারপর নিজে অন্ন ভোজন করে এইভাবে শ্রাবণ সোমবারের ব্রত পূর্ণরূপে সমাপন করাই শাস্ত্রীয় বিধান। ভগবান শিব ও মাতা পার্বতীর কৃপায় শ্রাবণের এই চতুর্থ তথা শেষ সোমবার আপনাদের জীবনে বয়ে আনুক অপার সুখ সৌভাগ্য এবং সকলের মনস্কামনা পূর্ণ হোক, এ প্রার্থনা মহাদেবের চরণে জানিয়ে আজকের এই পর্ব এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ জানাই ও বিনম্র অনুরোধ, কমেন্ট বক্সে mahadev ও মাতা পার্বতীর জয়ধ্বনি একটি বার করে যাবেন, লিখবেন জয় হরগৌরীর জয়, জয় শিবশম্ভু, হর হর mahadev. আজ এই পর্যন্তই। নিয়মিত এই ধরনের ভিডিও দেখতে আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ, নমস্কার।